কাদা পড়ছে, হাতটা ধুয়ে আসি। আহ। আহ। ই তাল পইরা পাইছি রে। দাদা না তাল খাবার চাইছিল, যাই দাদারে দেই গা।
শালা নাতিন পুরা এলাকা উদ্যা খুঁজলাম, শালা নাতিনে খুঁজে পাইলাম না। কোন দিন মনি কোন বাড়ি যায়, কোন বেজালে ফালায়, হায় হায় গো।
শালা দাদা যে কই কই থাকে, শালার খুঁজে পাওয়া যায় না। শালা বুড়া মানুষ, বুড়া হইলে হুশ জ্ঞান কম থাকে। শালা কই যে গেছে। এটা কেডা, দাদা না? দাদা, তুমি এখানে কি করতেছ?
দাদা, এনে বই আছি দাদা।
হ্যাঁ?
বই আছি।
আমি তোমারে সারা এলাকা ধরে খুঁজতাছি।
আমিও তো খুঁজলাম দাদা তোমারে।
তুমি আমারে খুঁজবা গিয়া?
তোমার নিয়ে কত চিন্তা দাদা।
এই ধরো, তোমার নিকে তাল আনছি, তাল খাও।
হ্যাঁ দাদা, যে ঘরে তাল, সে খায় বাল, তার নাতি পুতি খায় ছাল। আমার দাদা এখানে গেছে তাল, আমি খাইছি ছাল। নি দাদা, তুই খা তাল।
হ্যাঁ?
হ্যাঁ।